বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি এক লিটার দুধ, পরিমাণ মতো চিনি, আমি এখানে পুডিং বানাবো। তাই আমি সকালবেলায় জাল দিয়ে ভালো মতো রেখে দিয়েছি। এখানে আমার শুধু দুই চামচ আগার আগার দিয়েছি, কারণ আমার এখানে দুই চামচ দিলে হয় আমার আগার আগারগুলো খুবই ভালো, তাই। তো আমার যখন ইয়েটা ঘন হয়ে আসছে দুধটা, তারপর আমি একটু নেমিয়ে আমার নিজেরই বাসায় তৈরি আপনাদের সাথে শেয়ার করছি ম্যাঙ্গো জেলটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে পাঁচ মিনিট পর আমি ফ্রিজে রাখছি, তখন আমি পনেরো মিনিট রাখছি। পনেরো মিনিট পর দেখেন আলমূল থেকে ভালো মতো সরে যাচ্ছে। এটা আমার কেকের ডাইস, দেখছেন নিচে দিয়ে কী সুন্দর mango jelly, milk mango jelly পুডিংটা। কারণ যখন আমরা বাড়ির থেকে আসি খুবই গরম, বাসায় কিছু ঠান্ডা বানানো থাকলে বাচ্চাদেরও খেতে ভালো লাগে। তাই আমি আমার বাচ্চাদের জন্য বানাই রাখি। তাই আমি চাইছি যে আমার সাথে যারা বন্ধু মহল্লা আমাকে পছন্দ করে তাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করি, কারণ এখানে তো এমন কিছু লাগে না, শুধু একটু বাজার থেকে আগার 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 যদি না থাকে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। জানি না কেমন হবে, আমার থেকে মনে হয় মোটামুটি ভালোই হবে। এই।